আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাগরের পাড় যাচ্ছি একটু ঘোরার জন্য। তো ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো সাথে আমার এক ভাতিজা আছে, আমার ওয়াইফ আছে এবং আমার মেয়ে আছে, তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে সাগর দেখাবো। এটা হলো পার্কি রাস্তা, আমরা পার্কি সীবিচ যাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন রাস্তা, রাস্তাটি খুবই সুন্দর। এটা নৌবাহিনী একটা ঘাঁটি করেছে, নৌবাহিনীদের আবাসিক এলাকা। আপনারা দেখতে পারতেছেন যে রাস্তার দুই ধারে সারি সারি করে গাছ লাগানো, প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর একটা রাস্তা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন সাগর। আমরা সাগরের পাশ দিয়েই যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে সাগর। বন্ধুরা, গাড়ি চালাচ্ছি আর ভিডিও করতেছি, তাই হয়তো ভিডিওটা এত সুন্দর হবে না। তারপরে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকুন। এই যে একটা পিকনিক স্পট আপনারা দেখতে পারতেছেন, পার্ক সাগরের পাড়ে। এখানে সাগরের পাড় যখন মানুষ ঘুরতে আসে তখন এই পিকনিক স্পটে মানুষ ঘুরে যায়।
সাগর দেখতে পারতেছেন, সাগরের পাড় দিয়েই রাস্তা, সেই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এটি মূলত আসলে সাগরের বেড়িবাঁধ। এখন বেড়িবাঁধের উপর পিচ ঢালা রাস্তা হয়েছে মানুষের যাতায়াতের সুবিধার জন্য। প্রিয় বন্ধুরা, এই যে সাগর, সাগর দেখতে পারতেছেন আপনারা, সাগর, এই সাগর। আমি যাচ্ছি সাগরে, তবে এদিকে সাগরের একটা পয়েন্ট আছে, আমি আর একটু দূরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, এই যে একেবারে আমরা সাগরের একদম পাড় দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন একদম পাড় দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ, সাগর দেখতে পারতেছেন আপনারা। আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। আপনারা দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের জাল মেরামত করা হচ্ছে। ওনারা সাগরে ইলিশ মাছ ধরার জন্য এই জাল নিয়ে যায়। এখানে সাগরের জেলেরা একটু বেশি, কারণ সাগরের পাড়ে যাদের বাড়ি ওদের কর্মসংস্থানের ব্যবস্থা হলো যে তারা সাগর থেকে মাছ ধরে এই মাছ বিক্রি করে তারা তাদের জীবন ধারণ করে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন একদম সাগরের।
সাগর খুব সুন্দর একটা জায়গা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই সাগরের পাড় দেখানোর জন্য আমি চলে আসলাম। এদিকে থাকি কি কও। তো প্রিয় বন্ধুরা, আপনারা সাগর দেখতে পারতেছেন। সাগরের মাঝে অনেক বড় বড় জাহাজ নোঙর করা অবস্থায় আছে, আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় বড় জাহাজ। আজকে সাগরের আবহাওয়া খুবই ভয়াবহ অবস্থা, আপনারা দেখতে পারতেছেন একদম কালো হয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, সাগরের পাড় দিয়েই বেড়িবাঁধ, আর এই বেড়িবাঁধের উপর দিয়ে রাস্তা, যার জন্য বেড়িবাঁধ থেকে সাগর দেখতে খুবই ভালো লাগে। আপনারা দেখতে পারতেছেন আমি বেড়িবাঁধের উপর দিয়ে যাচ্ছি, আর আমার ডান পাশেই সাগর। আজকের আবহাওয়া খুব একটা ভালো নেই, তারপরও সাগর দেখার যে আনন্দ তার কোনো কমতি নেই। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন সাগরের অনেক দূর পর্যন্ত অনেকগুলো জাহাজ নোঙর করা অবস্থায় আছে। এটারে ফুলতলা বলে মনে হয়। হ্যাঁ, হ্যাঁ,
ওই ঘরের
আপনারা দেখতে পারতেছেন সাগরের দৃশ্য। আপনারা কেউ যদি কখনো চট্টগ্রামে আসেন তাহলে আমি বলবো পার্কি সি বিচের পরেই ফুলতলা সীবিচ আপনারা একটু ঘুরে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।